আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দিন দিন গরম যেভাবে বাড়ছে, সবার অবস্থাই মনে হয় আমার মতো খারাপ হয়ে যাচ্ছে। যাই হোক, গরমের কথা না বলে এবার ভিডিওতে আসি। বিয়ের পর সাখাওয়াত যখন অফিস থেকে বাসায় ফিরতো, প্রায় সময় দেখা যেত আমাকে ফোন দিয়ে বলতো, রেডি হোক, একটু বাইরে ঘুরবো। বাইক দিয়ে বাইরে রাতের একটু ঠান্ডা হাওয়া খেয়ে আসতাম। অনেক দিন হয়ে গেল এরকমটা আর হয় না। মানুষের জীবনটাই বুঝি এরকম, প্রথম প্রথম যেরকম থাকে, দিন গড়াতে গড়াতে সেটা আর থাকে না। পরিবর্তনটা সবার জীবনেই চলে আসে। আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি, একটা মেয়ে যখন মা হয়, সে তার জীবনের চরম কঠিন বাস্তবতাকে দেখতে পায়। সংসার সামলিয়ে, বাচ্চা সামলিয়ে নিজের অতীতের কথাগুলো যখন মনে পড়ে, তখন খুব বেশি ডিপ্রেসড হয়ে যায়। ভাবে আমি আগে কেমন ছিলাম আর এখন কেমন হয়ে পড়লাম। দিন দিন বিষণ্ণতায় ভুগতে থাকে সেই মেয়েটা। বেশ কিছুদিন ধরে আমার খুব বেশি মনে পড়ছিল যে এরকম গরমের সময় সাখাওয়াত অফিস থেকে এসে আমাকে ফোন দিয়ে বলতো, রেডি হও, বাইরে একটু বাতাসে ঘুরবো। আমি এই কথা সাখাওয়াতকে বলেও ছিলাম, বাট সে কোনো পাত্তাই দিল না। কয়েকদিন আগে সারাদিন কাজ শেষে আমি খুবই টায়ার্ড হয়ে বসেছিলাম। হুট করে দেখলাম সাখাওয়াত ফোন দিয়ে রাতের বেলা বলছে, রেডি হও, শাফকাতকে রেডি করো, আজকে একটু বাইক দিয়ে ঘুরবো, বাতাসের মধ্যে ঘুরবো। কথাটা শোনা মাত্রই আমার সারাদিনের ক্লান্তি মনে হয় যেন নিমেষেই দূর হয়ে গেল। তাড়াহুড়া করে রেডি হয়ে গেলাম এবং সেদিন আমরা একটু বাইরে গেলাম। আমার সবসময় বাইরে বের হওয়া হয়, কিন্তু এই যে ফোন দিয়ে বলাটা, এটা একটা অন্যরকম ভালো লাগা কাজ করেছিল আমার মধ্যে। আমরা অনেকক্ষণ বাইরে একটু বাতাসে ঘুরলাম, ঘোরার পর বললাম যে চলো একটু শনি আখড়া গিয়ে fuchka খেয়ে আসি। আর সাথে আমার বোনদেরকেও নিয়ে নিলাম। সাখাওয়াত আসলে আমার বোনদের জন্য একটা ভাই। আমার কোনো ভাই নেই বিধায় আমার বোনদের ভাইয়ের আবদারটা ও সবসময় চেষ্টা করে পূরণ করতে। শনির আখড়াতে যখনই কোনো নতুন নতুন খাবার স্টল হয়, আমরা সেখানে গিয়ে সেই সব খাবারগুলো একটু ট্রাই করি। আমার আগে আমার বোনরা এখানে গিয়ে আরো দুই দুইবার খেয়ে এসেছে। আমার জন্য এটাই ছিল প্রথম। ফুচকার দোকানের নামটা ছিল পুচকা, আসলে একটু কমেডি টাইপের নাম। অনেক বেশি মানুষ থাকায় আমরা ভিতরে কোনো জায়গা পাইনি, আমরা বাইরেই বসেছিলাম। তার মধ্যে আমি বসেছিলাম বাইকের মধ্যেই, শাফকাত এদিকে ঘুমাচ্ছিল, ওকে আমি কোলে নিয়ে বাইকেই বসেছিলাম। এক পাশে আমার ব্যাগ রেখে আরেক পাশে আমার fuchka রেখে খাচ্ছিলাম। একটা সময় আমি খুব ঝাল খেতে পারলেও শাফকাতের জন্য দিন দিন আমি ঝাল খাওয়া কমিয়ে দিয়েছি। আর এখন মাঝে মাঝে ঝাল খাওয়ার পর মনে হয় আমি যেন কোনোদিন ঝালই খাই নাই, অবস্থা আমার এতটা খারাপ হয়ে যায়। অনেকটা সময় অপেক্ষা করার পর আমাদের ফুচকাগুলো চলে আসলো। এখানকার দই ফুচকাটা আমার কাছে ভালোই লেগেছিল। এই দইটা আমি আমার ছেলেকেও খাইয়েছি। আর এদিকে আমার বোনের মেয়ে তো তুর করে ঘুরছিল চারপাশটা। বাচ্চার মায়েদের একটা কমন বৈশিষ্ট্য কি জানেন? বাচ্চাকে কোলে নিয়ে যখন কিছু খেতে যায় তখন ঠাস করে কাপড় চোপড় উপরে কিছু না কিছু একটা পড়েই যাবে। আমার ক্ষেত্রে কোনো ব্যতিক্রম ঘটে না, প্রায় সময় আমার কাপড় চোপড়ে কিছু না কিছু পড়বেই। বাইরে খুব গরম থাকায় আমরা সবাই একটু ঠান্ডা কিছু একটা খাই। আর আমি জুস খেতে গেলে সবসময় লেমন মিন্ট খাই। লেমন মিন্ট না থাকলে অন্য কিছু, বাট যদি এটা থাকে আমি এটাই খাই। অনেকটা রাত হয়ে যাওয়ায় আমরা জুসগুলো পার্সেল করে বাসায় চলে আসলাম। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।